হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সুন্দর একটা ঝলমলে ঠান্ডা ঠান্ডা দিনের সঙ্গে আজকে সকালটা শুরু করে দিলাম। আর তোমাদের প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ঘরের কাজকর্ম সেরকম কিছুই হয়নি। এদিকে আমার ছেলে ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়ার পরে আবার সেই বিছানায় ওঠার জন্য রেডি হচ্ছে। তো যাই হোক, এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, বিভানকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করব, তারপরে দেখি কি কি করা যায়। তো চলো তাড়াতাড়ি করে নিয়ে আসা যাক। তো ফাইনালি আমি কিন্তু ঘরের কাজকর্ম এখনও মানে গুছানো হয়েছে, শুধু মোছামুছি হয়নি। যেহেতু আজকে শনিবার, সেজন্য কিন্তু আজকে নিরামিষ বাড়িতে, তার জন্য সকালবেলার খাওয়া দাওয়াটা আগে সবাইকে খাইয়ে দিয়ে বাকি কাজকর্ম করব। আবার দেখো রান্নাঘরে জানলা দিয়ে আকাশের অবস্থা একদম কালো মেঘ, মনে হয় বৃষ্টি আসবে। তো এই ফাঁকে একটু চা না হয় খাওয়া যাক। শীতের সময় যেহেতু চা একটু আরামদায়ক, সেরকমই কিন্তু গরমের সময় একদম বিপদদায়ক, তাই না? তো যাই হোক, তবুও চা ছাড়বো না। চা এমন একটা জিনিস যার যেটা নেশা হয়ে যায় সেই নেশাটা কিন্তু কোনোদিনও কাটিয়ে উঠতে পারে না। সেরকম আমি চায়ের নেশা এ যুগ তো কী বলবো, সে যুগও আমি ছাড়াতে পারবো না। এদিকে চা খেয়ে সবাইকে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে এদিকে বাসন কুসন মাজতে শুরু করে দিয়েছি আমি। তো বাসন কুসনগুলো মাজার পরে দেখি যা যাবতীয় কাজ আছে সেগুলোই করব আর তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর কি বলতো, এই প্রথম মানে অনেক দিন পর, প্রথম নয় অনেক দিন পর তোমাদের সাথে আমি এই সমস্ত কাজ বাজ শেয়ার করছি। জানি না কতটুকু তোমাদের ভালো লাগে, আর যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার কাজ বাজগুলো কেমন লাগে, আমার নতুন নতুন নিত্য দিনের লাইফস্টাইল ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তো জানোই তোমাদের এক একটা ভিডিওতে যখন কমেন্ট করো আমার, তখন আমার কতটা আনন্দ হয়, কতটা আমি এক্সাইটেড হয়ে পড়ি, আর তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ারও করি লাইভ ভিডিওতে। তো যাই হোক, যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো, আরও বেশি বেশি করে করো। তো যাই হোক, এখন আমার কিন্তু প্রায় থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এদিকে থালা বাসন মাজছি আর বাইরের দৃশ্যটা উপভোগ করছি। আর বলছি প্রচণ্ড জোরে আজকে বৃষ্টি আসবে, দেখা যাক আজকে বৃষ্টি আসে কি না। যদি বা আসে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর কাদের কাদের বাড়ির ওদিকে এরকম আকাশের অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। যদিও সবার বাড়িতে মন মেজাজ একটুও ভালো না, আমার তো আবার ডবল ভালো না। এক তো বড় ছেলের শরীর ভালো না, তার মধ্যে আবার বড়বাবু কালকে চলে যাবে, বুঝতেই পারছো কী অবস্থা হচ্ছে। তবে কি বলো তো, সব কিছু কাটিয়ে নিয়েই তো জীবন, তাই না? ভালো মন্দ সুখ দুঃখ হাসি কান্না সব মিলিয়েই জীবন। জীবন যেহেতু আছে, বেঁচে যেহেতু আছে, সেজন্য কিন্তু সব কিছুই আমাকে সহ্য করে চলে যেতে হবে, তাই না? তো যাই হোক, এটাই হলো সবার ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে নয়। অনেক তো তোমাদের ভাষণ দিলাম, অনেক দিন পরেই অবশ্য তোমাদের ভাষণ দিলাম। জানি না আমার কথাগুলো তোমাদের কেমন লাগে বা কেমন শুনতে লাগে, তবে যেমনই লাগুক, তোমরা যারা আমার পাশে আছো সত্যি তাদের উপর আমি অনেক কৃতজ্ঞ। আর আজকের দিনটা কিন্তু মোটেও ভালো না, বিশেষ বৃহস্পতিবারের রাত থেকে দিনটা সত্যিই খুব খারাপ যাচ্ছে আমাদের। মন মেজাজ সেরকম ভালো নেই কারো, তার মধ্যে খাওয়া দাওয়াও সেরকম কেউই করছে না, বুঝতেই পারছো। আর এসে একটু চাপটা বেশি পড়েছে, আর সেটা হয়তো তোমরা বুঝতেই পারছো দেখে। তো যাই হোক, কোনো ব্যাপার না, বাড়ির বড় বউ, বড় বড় দায়িত্ব কর্তব্য তো থাকে, তাই না? তো রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘর মুছতে। ঘরটা এখনও মোছা হয়নি, ওই যে তোমাদের একটু আগেই বললাম ঘর গুছানো তো কমপ্লিট হয়েছে ঠিকই, কিন্তু মোছাটা এখনও হয়নি, তাই মুছে নিচ্ছি। মুছতে মুছতে চলে এসেছিলো দিদি। দিদিকে বললাম তুমি একটু বাইরে বসো, আমি অল্প ঘরটা মুছে নিই। তো যাই হোক, এখন দিদিও দেখো দেখতে দেখতে চলে এসেছে। ও আবার আমার ফোনটা দেখছে যে ক্যামেরাটা চালানো আছে, সেজন্য একটু দেখা দেখি করে ও চলে যাবে ওদিকে। দেখতেই পাবে তোমরা, এই যে কথা বলছে আমার সাথে। আসলে বড়বাবুকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, সেজন্যই জিজ্ঞেস করছিল কখন আসবে। তো আমি বললাম একটু পরে, একটু আগেই তো গেল, হয়তো আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে বাড়ি ফিরে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, অনেক টেনশনে দিন কাটছে। আমি জানি না কি বলবো, বলে বোঝাতে পারছি না, মানে দিনটা কেমন কাটছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখা।
তো এদিকে আমার ছেলে আর আমার বর মশাই দুজনে গেছে বাজারে বাজার করতে। তো চলে আসছে বাজার নিয়ে। যাওয়ার সময় হেঁটে হেঁটে গেছে, এই যে আসার সময়। বাবা তোমার ব্যাগ কোথায়? ব্যাগটা নাও, ব্যাগটা নাও। ও আসবে না বাড়িতে। ওদিকে যাবি? ওদিকে ওদিকে কি দেখছে ও? গাড়ি দাও আমাকে, বাজারটা দাও। এই যে বাপ ছেলে মিলে গেছে বাজারে, একটু হাই করে দাও তো শুনি। নাই, এই যে বাবা ছেলে মিলে বাজার নিয়ে আসলো। এই যে ছেলেটা আমার বড় হয়ে গেল, বাজার করে নিয়ে আসছে। আর মাত্র হাতে কয়েকটা দিন, তাহলে দেখবে বাপরে বাপ।
এদিকে দেখো সমস্ত কাজ বাজ ঘরের বাইরের কমপ্লিট করার পরে চলে এসেছি দুপুরবেলার খাবার বানাতে। এই যে দেখতে পাচ্ছ আজকে বানাবো হলো মুগ ডাল, মূলো শাক, সঙ্গে রয়েছে মূলোর যে ডাঁটিগুলো থাকে না, হালকা হালকা ছোটো ছোটো যেগুলো মূলো থাকে, ওই মূলো আলু দিয়ে চচ্চড়ি, আর পাঁপড় ভাজি আছে, আর সঙ্গে রয়েছে হলো সবজি কচু, ঝিঙ্গে, ঝিঙ্গে নয় ওটা ধুন্দুলি, আর রয়েছে আলু। এই সব মিলিয়ে একটা সবজি বানাবো মিক্স।
অনেক দিন ধরে সবজি কচু সবজি খেতে ইচ্ছে করছিল, বাড়িতেও খেয়েছিলাম, বাড়ি থেকে আসার পরও খেতে ইচ্ছে করছিল। যেহেতু বরবাবু চলে এসেছে তাই একটু নিজেও খেয়ে নিলাম আর কি।
তো বন্ধুরা, সকালবেলা ওয়েদারটা এত ভালো ছিল যে মন ভরে যাচ্ছিল, আর এখনকার ওয়েদার দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে নেই হলো কারেন্ট, তাহলে ভাবতেই পারছো কি অবস্থা। তো চলো ঘরে যাই।
তো সমস্ত দুপুর কাজকর্মে তো কেটে গেল। বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমার ছেলের কাণ্ড দেখো, আর আমিও কিন্তু চা নিয়ে বসে পড়েছি। সকাল, দুপুর আর সন্ধে এই তিন বেলা চাটা না খেলে মনে হয় চলবেই না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, আর হ্যাঁ, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। গুড নাইট সবাইকে, টাটা।